এই জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই, ইনকিলাব, ইনকিলাব।
বক্তব্য রাখছেন ডাক্তার জাহিদুল ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জি, প্রিয় উপস্থিতি, সবাইকে অনেক ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ। আজকে জাতীয় নাগরিক পার্টি
এনসিপি তথা
11 দলীয় জোটের এই পথসভায় উপস্থিত আছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান জনাব আসিফ মাহমুদ এবং উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের করিম ভাই থেকে শুরু করে আমাদের ইসলামের আমির
জেলা আমির উপজেলা জামাত সাইফুল্লাহ পাঠান ভাই, মজলিসের সেক্রেটারি, বাংলাদেশ খেলাফত মজলিসের সেক্রেটারি মামুন ভাই থেকে শুরু করে জামাত ইসলাম, এনসিপি, খেলাফত সহ সকল নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি।
আমাদের খেলাফত
আজকে আপনারা জানেন বাংলাদেশে একটি জোট গঠন করা হয়েছে, যে জোটের হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ।
লক্ষ্য
এই
ঐক্যবদ্ধ বাংলাদেশ মানে কি বোঝায়?
এই ঐক্যবদ্ধ বাংলাদেশ মানে
বোঝায় এই বাংলাদেশে
প্রত্যেকটা দল মত তারা
নির্বিশেষে জুলাই গণ অভ্যুত্থানের পরে যে স্বাধীনতা তারা চেয়েছিল, যে
জবাবদিহিতামূলক সমাজ ব্যবস্থা চেয়েছিল, চেয়েছিল, সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম।
যে স্বচ্ছতা
এখানে আমাদের প্রত্যেকটি দল তারা তাদের নির্বাচনী প্রস্তুতি থেকে নিয়ে এই প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতি থেকে তারা প্রত্যেকেই ত্যাগ স্বীকার করেছে। আমাদের এনসিপি তাদের 125 থেকে 30টা প্রার্থী দিয়েছে, জামাত ইসলাম 300 থেকে 220টা প্রার্থী দিয়েছে। এইভাবে করে আমাদের যারা নেতা রয়েছেন তারা মনে করেছেন এই মুহূর্তে বাংলাদেশে প্রত্যেকটি দলকে এক টেবিলে বসতে হবে, সেই টেবিল থেকে আওয়াজ তুলতে হবে, আগামীর বাংলাদেশ কেমন হবে সেই রূপরেখা দেওয়া। এবং এখানে আমার মনে হয় তারা বিজ্ঞ মানুষজন যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত কোনোভাবে ভুল হতে পারে? যদি ভুল না হয়ে থাকে তাহলে আমাদের এখন করণীয় হচ্ছে যে আছে যাকে প্রার্থী করা হয়েছে তার জন্য আমাদের প্রত্যেকে জান মাল ঘাম সবকিছু দিয়ে
জেলায় যেই পড়া।
এবং এইখানে ভালুকায় আমাদের পাঠান ভাই, উনি সর্বোচ্চ লেভেলে
পরিচিত মানুষ, যাকে সবাই চেনে, উনি আমার মতো একজন তরুণের জন্য স্যাক্রিফাইস করেছেন, যার থেকে বড় ত্যাগ আর হতে পারে না। এবং এই ত্যাগ হচ্ছে শুধুমাত্র জাতীয় স্বার্থে। বাংলাদেশ আগে না অন্য কিছু আগে? বাংলাদেশ না ভারত? বাংলাদেশ না পাকিস্তান? আমরা বাংলাদেশ চাই।
রাজনীতি
যে বাংলাদেশ পন্থী রাজনীতি করার জন্য এই স্টেজে যারা দাঁড়িয়ে আছেন, তারা প্রত্যেকেই ত্যাগ স্বীকার করে, তারা প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছেন।